সাদা বাংলা মগ।
বাবা বোকা একটা বাজা বাজা ডাকলে আরে নাম কেটে
আর মোবাইল এক পুরো বাজায়
ওই সোহেল টু পয়েন্ট জিরো ওটা। ও বাবা, আজকে তো প্যান্ডে লোন বাজারি।
এখানে আগে বোতল খোলা করে নি ভিড় দেখা যায়।
এটা সোজা করে কি বারে?
কোনটা আসলে টু ওয়ান জিরো? হ্যাঁ কোনটা দেখো লিঙ্ক হোয়াটসঅ্যাপে দেখ, আমি ওটা দিয়ে দিই।
হুম, লিঙ্ক কোন কোন?
কোনটা আইডি কি
সোহেল টু পয়েন্ট জিরো
টু জিরো সাত
আর Sohel Fun Media two point zero.
হ্যাঁ
ওই সোহেল,
নাই কেউ নাই।
সোহেল, ওই কি বানি তোর ই লিঙ্কটা বানির নাম কি? পেজের নাম বানি কি?
পেজের নাম কি বেটা
পেজের নাম বানি কি? আমরা ঢুকমুখি দিয়ে খুঁজে দিতে পাই না।
কি
ঢুকমুখি দিয়ে
কি খুঁজে পাস না?
তোমার? এই পেজের নাম কও।
ভিডিও পাইছে না?
হ্যাঁ,
পেজের ওই বাইকেও দেয়, আমরা তো লিঙ্ক পাই না।
দাঁড়া
নাহলে তোরটাতে ঢুকছে ভালো।
না না না,
তুই যা গিয়া
হ্যাঁ না,
ওটা নাগা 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 কারা কোন দেয় ঠাস করে তুলে এলো।
এস ও এইচ
এই
এবং এটা
লাইভের লিঙ্ক কবে কেমন যায়?
দাঁড়া, জিরো পয়েন্ট টু।
বিরানব্বই কয়বার
শোনো,
সাড়ে বিরানব্বই আছে গা।
আমার চ্যানেলে ঢুকো, চ্যানেলে ঢুকে এই যে লিঙ্কে যাও, লিঙ্কে যায় এই যে চ্যানেল,
তোর চ্যানেলে যায়, এই যে এই ইউটিউব লিংক যেটা দেওয়া আছে
হ্যাঁ, উন্ডু ভিজিট দে,
কোয়াহে সার্চের অপশন আইতেছে,
দেখ তো না কমে গেছে না, দেখতেছ?
ইউটিউবে ঢুকতেছে, ইউটিউবে যাও না, এই যে
এটা
হুম এই যে কোনটা
কেন দেখে সার্চ
আমার বন্ধু দয়া
এই যে এই যে এই যে হুম, আবার কে? আচ্ছা থামো,
চ্যানেলের নাম কি জানো না?
তোমরা দা ক্যামেরা অন করি
নাহলে ই কর, তোর ই আমার কি দিছস?
কি
মেসেঞ্জারে কল দিছিস না হোয়াটসঅ্যাপ?
মেসেঞ্জার
যাও হোয়াটসঅ্যাপে পারো।
আলামিনটা দেই পাইছা?
এটা তো টু পয়েন্ট
ওইটাই।
ভালোই সার্চ করে, ভালোই সার্চ করে।
হুম, হ্যাঁ,
এটাও তো কয়টা সাবস্ক্রাইবার? এটাও টু পয়েন্ট টু। সিয়াম ভাই হাই, হ্যালো ভাই, কি অবস্থা? সায়েম
ইন্ডিয়া থেকে যুক্ত হইছে।
आपका इंडिया से हो?
সবার হাতে ওকে ভালো থেকে ভাই, কলটা করে হ্যান করবো কইছিল দিকে না তাই হবে। আলামিন তুই জয়েন করে দেন দরকার দিয়ে
তুই ইয়া দিয়ে দে, শেয়ার দে। হিন্দি তো বুঝি না কি কম।
যারা যারা ওয়াচিং আছেন একটু স্ক্রিনে ডাবল টাচ করে দ্রুত ফাস্ট ফাস্ট কমেন্ট করেন আমার প্রিয় ভাইয়েরা। দেশ এবং প্রবাস থেকে যারা যারা যুক্ত হবেন সবাই দ্রুত ফাস্ট কমেন্ট করেন, ফাস্ট ফাস্ট কমেন্ট করেন, সাউন্ডটা কমা, একটু স্ক্রিনে ডাবল টাচ করে দ্রুত ফাস্ট ফাস্ট কমেন্ট করেন। আমার প্রাণপ্রিয় ভাই কমেন্টস করেছেন সায়াম ভাই ইন্ডিয়া থেকে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইন্ডিয়া থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য আমার কলিজার ভাই, আপনার জন্য আমার মন থেকে অনেক দোয়া ও ভালোবাসা রইল। আপনার ইন্ডিয়া কোন জায়গায় বাসা একটু অবশ্যই জানাবেন প্রিয় ভাই। তো ওয়াচিং এ যারা যারা আছেন একটু স্ক্রিনে ডাবল টাচ করে দেন আর দ্রুত ফাস্ট ফাস্ট কমেন্ট করেন প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইয়েরা একটু অবশ্যই। আলামিন মামু কমেন্টস করছে কই কই, এই তো আমরা তো লাইভে আছি মামু। আচ্ছা ওয়াচিং এ আছেন যারা যারা একটু অবশ্যই দ্রুত ফাস্ট কমেন্ট করেন প্রিয় ভাই ও প্রিয় বন্ধুরা, একটু অবশ্যই অবশ্যই দ্রুত ফাস্ট ফাস্ট কমেন্ট করেন। আপনারা যে যেখান থেকে লাইভে আছেন প্রিয় ভাইয়েরা যুক্ত হয়েছেন একটু অবশ্যই দ্রুত ফাস্ট কমেন্ট করেন। আমার লাইভের পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন রইল। সেন্ড করছে আবো এই সমস্যা নাই, তোরা তোরা থাক।
নামাই দিস. কই নুসরা লাইভে কি তুই আর আমি ছাড়া আর কেউ নাই রে? আইডিয়া দে একটু বড় লোকজন নাই।
অক্টোবর
এখন কি যাবি তোরা?
বেরোনো
হ্যাঁ, যাবি?
সঞ্জয়
না নিয়ে গেলে যাবো।
এ এ লাইভে মজা হবে না, পলাহান এই লাইভে ঢুকমা লামেন, ওটা ঢুকমো। হ্যাঁ কি কর কেটে দিব। হুম, নাই তো ওটাও দেয় বা জনগণ নাই।